তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা কালীগঞ্জ স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে এক দল এক জাক আমাদের বড় ভাই ছোট ভাইরা এখানে উপস্থিত হয়েছেন। এই যে আরেক ভাই আসছে। এই আমরা আগাছা পরিষ্কারের উদ্দেশ্যে যে রাস্তার দুপাশে যে আগাছাগুলো আছে এগুলো পরিষ্কার করে মানুষ মানুষজনের চলাচলের সুবিধার্থে আমরা কালীগঞ্জ ইউনিয়ন স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে আমরা কার্যক্রম শুরু করছি। ইনশাল্লাহ সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে ওই পাঁচটা পর্যন্ত এখানে বিশাল এরিয়া, হ্যাঁ বিশাল এরিয়া আগাছা মুক্ত করার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। এই যে আমাদের কালীগঞ্জ নব তরুণ স্পোর্টিং ক্লাবের সাবেক সভাপতি, বর্তমান সভাপতি উনি
রহমতুল্লাহ কিছু বলবে? রহমতুল্লাহ আমার পক্ষ থেকে।
রহমতুল্লাহ আছেন না, কেউ কুস্তা কইতো না, কেলে জানেন না আপনারা, এটা তো কইতে গেলে কঠিন একটা ব্যাপার স্যাপার আছে। ক্যামেরার সামনে কথা এমনি ফটো ফটো সকলে করবো। হ্যাঁ, ক্যামেরার সামনে এই যে এই নবদূত স্পোর্টিং ক্লাবের সভাপতি আছে আমরা সাথে, নবতরুণ নবতরুণ না, হ্যাঁ ঠিক আছে, ওকে thank you. আমরা আমাদেরকে কাজে ডিস্টার্ব করবেন না আপনারা, আপনারা দেখতে থাকুন, আমরা কাজ করতে থাকি।